এখন জোয়ার।
কই যাও?
দাও।
কই যাও?
ঘূর্ণিঝড় রিমালের ভয়াবহ চিত্র। দেখুন ঘূর্ণিঝড় রিমালের ভয়াবহ বাতাস এবং ভয়াবহ চিত্র। ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সকালে ঘূর্ণিঝড় রিমাল ঝালকাঠিতে। ঝালকাঠিতে নলছিটিতে ঘূর্ণিঝড় রিমাল ভয়াবহ রূপ ধারণ করেছে। এই গাছটি ভেঙে যাওয়ার অবস্থা, রেইন ট্রি গাছটি। দেখুন কি বিশাল বা এলাকা জুড়ে ফাটল দেখা দিয়েছে গাছটির শিকড় নিয়ে, সেই চিত্র। প্রকৃতির কাছে মানুষ যে কতটা অসহায় তা এই চিত্র না দেখলে বোঝা যাবে না। আসলে প্রকৃতি যখন প্রতিশোধ নেয় তখন আর কিছু অবশিষ্ট থাকে না, তারই একটি প্রমাণ হলো এই ঘূর্ণিঝড় রিমাল। দেখুন কতটা ভয়াবহ দৃশ্য ধারণ করেছে, রূপ ধারণ করেছে, ভয়ঙ্কর রূপ, রুদ্র রূপ ধারণ করে এখন উপকূল অতিক্রম করছে ঘূর্ণিঝড় রিমাল। হ্যাঁ, হয়তো এই গাছটি আর থাকবে না। হ্যাঁ, দেখুন কতটা ভয়ানক হতে পারে ঘূর্ণিঝড়। হ্যাঁ, আসলে প্রকৃতি যে কতটা রুদ্রমূর্তি ধারণ করে তারই একটি দৃশ্য এটি। জানি না কি হয়, দেখি কি হয়, কিন্তু প্রকৃতির এই রূপ আসলেই কতটা ভয়ানক হতে পারে তারই একটি উৎকৃষ্ট উদাহরণ এটি। প্রকৃতির খেলা আসলে অনেকটা গভীর খেলা। ভেসে গেছে চারিদিক। কালকে পর্যন্ত মনে করেছিলাম বৃষ্টি বন্যা হবে, ঝড় হবে না, কিন্তু ঘূর্ণিঝড় রেমাল দেখিয়েই দিল ঝড় কাকে বলে। যদিও অতটা বাতাস অতটা নেই, সিডরের মতো নেই, দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বরের সিডরের মতো নেই, কিন্তু তারপরও যা আছে তাতেই ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে এখানে ঝালকাঠিতেই। অন্যান্য উপকূলীয় অঞ্চলগুলোতে তো আর অবস্থা বেহাল হবে। দেখি ঘূর্ণিঝড় রিমাল কতটা ক্ষতি দেখিয়ে যায় আমাদের।